Summer special milk jello পুডিংয়ের ভিডিও শেয়ার করব। এই পুডিং এতটাই টেস্টি যে মাঝে মাঝে এটা আমি তৈরি করে থাকি। প্রথমে আমি তৈরি করে নিচ্ছি milk pudding. Milk pudding তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ, স্বাদ মতো চিনি, ভ্যানিলা এসেন্স, দুই চা চামচ আগার আগার পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আরও হাফ কাপ দুধ অ্যাড করেছি। নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতেই মোল্ডের ভেতরে ঢেলে দিতে হবে সেট হবার জন্য। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, এটা আমার সেট হয়ে গেছে। ধারগুলো খুলে নিব, তারপর মোল্ড আউট করব। এখানে জেলো পুডিং তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, স্বাদ মতো চিনি, এক টেবিল চামচ লেবুর রস, দুই চা চামচ agar agar powder, red food colour কয়েক ফোঁটা। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিয়েছি। এটাও আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতেই লিকুইড আমি এর ভেতরে ঢেলে দিচ্ছি। মিল্ক পুডিংটা দিয়ে দিলাম এবং বাকি যে জেলো পুডিংয়ের লিকুইডটা আছে পুরোটাই ঢেলে দিব এর ভেতরে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়েছে, সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেক সময় জেলো পুডিংয়ের পুডিংটা মোল্ড আউট হতে চায় না, এতটাই চাপ ধরে থাকে। তখন যেটা করবেন, অল্প করে ধারটা একটু কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে মোল্ড আউট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ধার অল্প করে কেটে দিয়েছিলাম, যার ফলে মোল্ড আউট খুব সহজেই করতে পেরেছি। কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। জীবনে একবার হলেও এই পুডিংটা তৈরি করবেন এবং খাবেন, তারপর রিপ্লাই করবেন কেমন হয়েছে। এই পুডিংটা না খেলে কিন্তু মিস করবেন, সত্যিকার অর্থে পুডিংয়ের যে মজাটা, এটা কিন্তু মিস করবেন, এতটাই মজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।